ক্রিকেটের এলিট ফরম্যাট টেস্টে শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের পারফরমেন্স বরাবরই ফ্যাকাশে। ২৫ বছরে ২৬ ম্যাচে জয় মাত্র একটাই, ২০১৭ সালে কলম্বো টেস্টে, যে টেস্টে ১৩১ রান করে ম্যান অব the match হয়েছিলেন tamim iqbal এবং দুই ম্যাচ সিরিজে ১৬২ রান এবং ৯ উইকেট নিয়ে ম্যান অব the series ছিলেন সাকিব আল হাসান। সেবার দুই ম্যাচ সিরিজের প্রথম ম্যাচটা অনুষ্ঠিত হয়েছিল গল ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে। ২৫৯ রানে সে ম্যাচটা হেরেছিল টাইগাররা। প্রায় ৮ বছর পর ২০২৫-এ এসে বাংলাদেশ শ্রীলঙ্কা দুই ম্যাচ টেস্ট সিরিজের ভেন্যু যথাক্রমে গল এবং কলম্বো। তাই তো অন্তত এই সিরিজের একটা ম্যাচ জয়ের সাহস করতেই পারে বাংলাদেশ। তবে চিত্রটা অনেকটাই পাল্টেছে। বাংলাদেশের ডেরায় নেই সাকিব কিংবা tamim iqbal-এর কেউই, কিন্তু আছেন এমন একজন ক্রিকেটার যিনি পাল্টে দিতে পারেন সব হিসেব নিকাশ। শ্রীলঙ্কার বিপক্ষে ব্যাট বল হাতে বাংলাদেশের টেস্ট জয় হয়ে উঠতে পারেন ভীষণ গুরুত্বপূর্ণ এক ক্রিকেটার।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
ব্যাটে বলে সাকিব তামিমের শূন্যতা মিটিয়ে বাংলাদেশকে ম্যাচ জেতাবে এমন ক্রিকেটার কি আদৌ আছে টাইগারদের বর্তমান স্কোয়াডটায়? কার উপর ভরসা করবেন বাংলাদেশের লাল বলের ক্যাপ্টেন নাজমুল শান্ত? বলে রাখা ভালো, ক্যাপ্টেন শান্ত গল এবং কলম্বোতে একটাও আন্তর্জাতিক ম্যাচ খেলেননি নিজের পুরো ক্যারিয়ার জুড়ে। সেক্ষেত্রে শান্তর ভরসার জায়গা হতে পারেন অভিজ্ঞ মুশফিকুর রহিম, কেননা তার ক্যাপ্টেন্সিতেই শ্রীলঙ্কার বিপক্ষে একমাত্র জয়টা পেয়েছিল বাংলাদেশ। মুশফিক বাদেও ২০১৭ সালের শ্রীলঙ্কা সফরের তিন ক্রিকেটার আছেন বর্তমান দলটায়। Specialist batter Mominul Haque, wicket keeper batter Liton Kumar Das এবং অলরাউন্ডার mehidy hasan miraz। ২০১৭ সালে গল টেস্টে হারের পর কলম্বোতে একমাত্র ম্যাচ জয়ের সাক্ষী ছিলেন মিরাজ। গল টেস্টে ৬ উইকেট এবং ৫৯ রানের পাশাপাশি কলম্বো টেস্টে ৪ উইকেটের পাশাপাশি ২৬ রান করেছিলেন তিনি। ব্যাটে বলে সেবার এভারেজ পারফর্ম করলেও সাকিবের অনুপস্থিতিতে এবার তাই দায়িত্বটা বেড়ে গেছে বহুগুণ। অন্যদিকে ৮ বছর পর মিরাজও অনেকটাই পরিণত হয়েছেন, তাই তো তার সামনে সুযোগ এসেছে গল এবং কলম্বো টেস্টে নিজেকে তো বটেই সাকিবকেও ছাড়িয়ে যাওয়ার, নিজের নামটা বাংলাদেশ ক্রিকেটে নতুন করে খোদাই করার। মিরাজ না হয় সাকিবের শূন্যতা মেটাবেন, কিন্তু tamim iqbal-এর শূন্যতা মেটাবেন কে? ওপেনার সাদমান ইসলাম নাকি এনামুল বিজয়, নাকি টপ অর্ডারের অন্য কেউ? ক্যাপ্টেন নাজমুল শান্তর উপর বাজি ধরতেই পারেন কেউ কেউ। সদ্যই তিন ফরম্যাটের ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে শান্তকে শুধুমাত্র টেস্ট ক্যাপ্টেন্সিতে বহাল রেখেছে বিসিবি। বলা যায় দেয়ালে পিঠ ঠেকে গেছে শান্তর। ব্যাট হাতে নিজেকে প্রমাণ করে কড়া জবাব দেওয়ার জন্য এর চেয়ে ভালো মঞ্চ হয়তো আর পাবেন না শান্ত। গল এবং কলম্বোতে মঞ্চ তো প্রস্তুত, মিরাজ শান্তরা প্রস্তুত তো? Kawsar Shanto, Cricfrenzy.